আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সাল্লাল্লাহু আলা নবিয়্যিল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনাদের সম্মুখে আজকে আসার উদ্দেশ্য হচ্ছে কি আজকে আমি নমাজের বিষয়ে যে আমরা নমাজ পড়ি আর তাশাহুদের সময় যে বসি আর বসে তাশাহুদ পড়ার সময় যে আমরা আঙুলটা উঠাই, সেই আঙুল উঠার বিষয়ে কিছু আলোচনা করব। আশা করি আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, কেননা এই যুগে এই জামানাতে অনেক লোক মানুষকে দেখি, অনেক নমাজিকে দেখি কে নমাজে তাশাহুদে বসার সময় আঙুলকে একবার উঠায়, তারপরে আর উঠায় না। আর কিছু মুসাল্লিদেরকে দেখি কি সে তাশাহুদ আঙুলকে বারবার উঠায় আর আঙুলকে হারকাত দিতে থাকে। যেমন কি যে এর পূর্বে কিছুদিন পূর্বে আমি একটা ফেসবুকে ভিডিও দেখলাম, মাওলানা বাংলাদেশের মাওলানা আব্দুর রাজ্জাকে সেই বক্তব্য দিতে গিয়ে বলছে কে যুগ থেকে নমাজ পড়া অবস্থায় তাশাহুদে মুসাল্লিরা একবার আঙুলকে উঠাত, কিন্তু আমরা নতুনভাবে তাশাহুদ আঙুলকে বারবার উঠাই আর সে আঙুলকে হারকাত দিয়ে আমরা শয়তানকে হত্যা করি। এই মতন বক্তব্য দিয়ে মানুষকে পথভ্রষ্ট করছে, মানুষকে গুমরা করছে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকাতে যে লোকেরা নমাজ পড়ত সে তরিকা থেকে দূর করার চেষ্টা করছে। তার জন্য সেই বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের সম্মুখে হাজির হয়েছি, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। সর্বপ্রথমে আলোচনা করব কে তাশাহুদ দোয়া পড়ার সময় আঙুলকে হারকাত দিতে হবে না, এটাই হচ্ছে আমাদের মাসলাক, মাসলাক আহলে সুন্নাত ওয়াল জামাত। তো সেই মাসলার বিষয়ে কোনো হাদিস আছে কি নাই, আসুন এই বিষয়ে সুনানে আবু দাউদ শরীফ, যে সিহা সিত্তা কেতাবের মধ্যে একটি সহিহ হাদিসের কেতাব, সুনানে আবু দাউদ শরীফ খণ্ড 1 সলাতের অধ্যায়, ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ তাআলা আলাই একটি চ্যাপ্টার বেঁধেছেন, বাব বেঁধেছেন, বাবুল ইশারাতে ফিত তাশাহুদ, মানে তাশাহুদে বসার সময় আঙুলকে ইশারা করার চ্যাপ্টার। সেই সুনান আবু দাউদ কেতাবুস সালাত পৃষ্ঠা নম্বর 142-এর মধ্যে হাদিস বর্ণনা করেছেন। সে হাদিসটা হচ্ছে হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। আন আব্দুল্লাহ ইবনে জুবাইর আন্নাহু যাকারা আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা কানা ইউশিরু বিউসবুইহি ইদা দাআ ওয়ালা ইউহাররিকুহা। হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়তেন আর নামাজে তাশাহুদে বসতেন, সেই সময় যখন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু পড়তেন, তো আশহাদু পড়ার সময় কানা ইউশিরু বিউসবুইহি, নিজের আঙ্গুল দিয়ে ইশারা করতেন, এ মতন হাত বাঁধতেন আর বেঁধে এভাবে আঙ্গুল দিয়ে ইশারা করতেন। কানা ইউশিরু বিউসবুইহি, আঙ্গুল দিয়ে ইশারা করতেন। ইদা দা, যখন দোয়া পড়তেন, ওয়ালা ইউহাররিকুহা, আর আঙুলকে এ বারবার বারবার হারকাত দিতেন না, মানে একবারই উঠেতেন, ইশারা করতেন। তো এই হাদিসের মাধ্যমে প্রমাণ হলো কি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা হচ্ছে যে আঙুলকে একবার উঠাতে হবে, ইশারা করতে হবে, বারবার হারকাত দেওয়া আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নয়। এই হাদিসের বিষয়ে আল্লামা ইবনে হাজার আসকালানি আলাইহি রহমত রিজওয়ানের লেখা কেতাব তালখিসুল হাবির, যে ইমাম ইবনে হাজার আসকালানি হলেন 900 হিজরি সালের জগৎ বিখ্যাত মুহাদ্দিস ফকিহ, সে আল্লামা ইবনে হাজার আসকালানি আলী রহমত রিজওয়ানের কিতাব আর তালখিসুল হাবির লে ইবনে হাজার আসকালানি খণ্ড 1 পৃষ্ঠা নম্বর 628 হাদিস নম্বর 398-এর মধ্যে আল্লামা ইবনে হাজার আসকালানি আলী রহমত রিজওয়ান সেই হাদিসটাকে বর্ণনা করেছেন হাদিস ইবনে জুবাইরি আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা কানা ইউশিরু বিসাবাবা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আঙ্গুল দিয়ে ইশারা করতেন, ওয়ালা ইউহাররিকুহা, আর হারকাত দিতেন না, মানে বারবার উঠেতেন না, একবারই উঠেতেন। আর বয়ান করেন সেই হাদিসটাকে ইমামে আহমদ বিন হাম্বালও বর্ণনা করেছেন, এই হাদিসটাকে ইমামে আবু দাউদ, যেমন এর পূর্বে আমি হাওয়ালা দিলাম, ইমামে আবু দাউদও বর্ণনা করেছেন, ইমামে নাসাইও বর্ণনা করেছেন, আল্লামা ইমাম ইবনে হিব্বান রহমাতুল্লাহ তাআলা আলাইহি সহিহ ইবনে হিব্বানের মধ্যে বর্ণনা করেছেন আর লিখেছেন ফি সহিহি ওয়া আসলু ফি মুসলিমিন দুনা কাউলি, আর এই হাদিসটি হচ্ছে সহি। সেই মতনই আল্লামা ইমামে নববী রহমাতুল্লাহ আলাইহি, ইনিও হলেন 900 হিজরি সালের জগৎ বিখ্যাত মুহাদ্দিস, শাফি মাসলাকের জগৎ বিখ্যাত মুহাদ্দিস ফকিহ আল্লামা ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহির কিতাব আল মাজমু শারহুল মুহাজ্জাবের মধ্যে ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, খণ্ড তৃতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর হচ্ছে 454-র মধ্যে, 54-র মধ্যে লেখেন কি হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটি বর্ণিত কে কানা ইউশিরু বিউসবুইহি, কামা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশাহুদে যখন বসতেন দোয়া পড়ার সময় আঙুল দিয়ে ইশারা করতেন, ইদা দা লা ইউহাররিকুহা, আর আঙুলকে হারকাত দিতেন না, আঙুলকে হারকাত দিতেন না। তারপরে এই হাদিসটাকে ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি সুনানুল কুবরা লিল বাইহাকি আর সুনানুল কুবরা লিল বাইহাকি খণ্ড 2 পৃষ্ঠা নম্বর 189 হাদিস নম্বর 2787-এর মধ্যে ইমামের নববী রহমাতুল্লাহ আলাইহি ওই হাদিসটাকে বর্ণনা করেছেন কে সুম্মা রাফা ইসবাহু, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙুলকে উঠেতেন, মানে আঙুল দিয়ে ইশারা করতেন, আঙুল দিয়ে ইশারা করতেন, তারপরে ওয়ালা ইউহাররিকুহা, আর হারকাত দিতেন না। তে ইমামের নববী রহমাতুল্লাহ আলাইহি এ হাদিসটাকে কেতাবুল মজবুর মধ্যে বর্ণনা করেছেন। এ হাদিসটাকে ইমামে ইবনে হাজার আসকালানি আলাইহি রহমাতুর রিজওয়ান তালখিসুল হাবিরের মধ্যে, আল্লামা বাইহাকি রহমাতুল্লাহ তাআলা আলাইহি আস-সুনানুল কুবরার মধ্যে এ হাদিসটাকে বর্ণনা করেছেন। আর এই হাদিসের বিষয়ে ইমামে বাইহাকি থেকে নিয়ে আল্লামা ইবনে হাজার আসকালানি পর্যন্ত আর ইমামে নববী রহমাতুল্লাহ আলাইহি পর্যন্ত বর্ণনা করেছেন কেউ যাকারা বে ইসনাদি সহি, এ হাদিসটির যত বর্ণনাকারী রয়েছে সমস্ত বর্ণনাকারী হচ্ছে সহি। এক কথায় এ হাদিসটি হচ্ছে সহি হাদিস। তো সহি হাদিস থেকে প্রমাণিত কি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা কি একবার আঙ্গুল উঠিয়ে ইশারা করতে হবে, বারবার হারকাত দিতে হবে না। এবার আসুন আমি দ্বিতীয় নম্বরে যে চ্যাপ্টার কে যে ওয়াহাবিদের দলের মৌলবীরা বলে কে আমরা আঙ্গুলকে বারবার হারকাত দিই, এর জন্য কে আমরা শয়তানকে হত্যা করি। আসুন যে হাদিস থেকে তারা প্রমাণ করে কে শয়তানকে ইবলিসকে হত্যা করার জন্য আঙুলকে বারবার উঠাতে হয় আর হারকাত দিতে হয়। ও হাদিসের বিষয়ে ইমামে নববী রহমাতুল্লাহ আলাইহি কি বর্ণনা করছেন শুনুন। ওয়াম্মাল হাদিস আল মারভিজ আন ইবনে উমারা নবী উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা তাহরিকুল উসবুয়ে ফি সলাতি মাযআরাতুল লিশ-শাইতান। যে হাদিসটা হযরতে আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত কে তিনি বলেছেন কে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত কে আঙুলকে বারবার তাশাহুদের সময় উঠার উদ্দেশ্য হচ্ছে শয়তানকে হত্যা করা। তারপরে লিখছেন ফালাইসা বেসহি, এ হাদিসটি সহি নয়, এ হাদিসটি সহি নয়, হাদিসটি কি হচ্ছে জয়ীফ।
এরপরে আল্লামা মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, যিনি হলেন 1000 হিজরি সালের জগৎ বিখ্যাত মুহাদ্দিস ফকিহ, মক্কা শহরের হারমাইন শরীফাইনের ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি লেখা কিতাব মিরকাতুল মাফাতি, এ হচ্ছে মিরকাতুল মাফাতি শরে মিশকাতুল মাসাবি, খণ্ড 2 পৃষ্ঠা নম্বর 583-র মধ্যে আল্লামা মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লেখেন কে তহরিকুল উসবু ফি সলাতে মাযআরাতুল লিশ-শাইতান, যে হাদিস থেকে এই মাসলাটা প্রমাণ করে কিছু লোক কে শয়তানকে হত্যা করার জন্য বারবার আঙুলকে উঠাতে হয়, লিখছেন জাইফুন, এ হাদিসটি হচ্ছে জয়ীফ। তো এবার আপনারা সোচুন কে আমরা যখন কোনো মাসলা প্রমাণ করি হাদিস থেকে, তো যে ওয়াহাবিদের মৌলবীরা হাদিসে জয়ীফ মানে জয়ীফের গারদান দিতে শুরু করে আর জয়ীফ জয়ীফ বলতে শুরু করে, কিন্তু তাদের মাসলাকেরই আসল হচ্ছে জয়ীফ। তো বোঝা যাচ্ছে যে আঙুল উঠানোর উদ্দেশ্য শয়তানকে হত্যা করা নয়, এখানে আসল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন যেই জাত হলে এক জাত, সে আল্লাহর এক হওয়ার সাক্ষী দেওয়ার জন্য আঙুলকে উঠানো হয়, নাকে শয়তানকে হত্যা করার জন্য। তো হাদিসটাও জয়ীফ প্রমাণ হয়ে গেল। এরপরে আসুন যে হাদিস থেকে এ ওয়াহাবিদের মৌলবীরা প্রমাণ করে কে আঙুলকে হারকাত দিতে হবে, একবার নয় বারবার, যতক্ষণ সালাম না ফিরেবে অতক্ষণ পর্যন্ত আঙুলকে হারকাত দিতে হবে, সেই বিষয়ে কি হাদিস আছে? আর হাদিস যদি থাকে তো ফির সেই হাদিসের মানা কি হবে, সে হাদিসের অর্থ কি হবে? আসুন আল্লামা ইবনে হাজার আসকালানি আলী রহমত রিজওয়ান তালখিসুল হাবিরের মধ্যে ও হাদিসটাকেও বর্ণনা করেছেন, যে হাদিসের মধ্যে মাধ্যমে প্রমাণ হয় কি আঙুলকে হারকাত দিতে হবে। আল্লামা ইবনে ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি আর সুনানুল কুবরার মধ্যেও এই হাদিসটাকে বর্ণনা করেছেন কি আঙুলকে হারকাত দিতে হবে। এই মতনই আল্লামা ইমাম নববী রহমাতুল্লাহ তাআলা আলাইহি মাজমু কেতাবুল মাজমুয়ে শরহুল মুহাজ্জাবের মধ্যে হাদিসটাকে বর্ণনা করেছেন, কিন্তু হাদিসের কি ব্যাখ্যা করেছেন আপনারা মনোযোগ দিয়ে শুনুন। আসুন আল্লামা ইবনে হাজার আসকালানি তালখিসুল হাবির খণ্ড 1 পৃষ্ঠা 628 হাদিস নম্বর 398-এর মধ্যে ও হাদিসটাকে বর্ণনা করেন কে কল ও হাদিসটাকে বর্ণনা করেন কে হাদিস ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কে সুম্মা রাফা ইসবাহু, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুলকে উঠালেন, ফারাইতুহু ইউহাররিকুহা ইয়াদউ বিহা, আর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুলকে যখন উঠালেন তো বারবার এই মতন হারকাত দিছিলেন, হারকাত দিলেন। এ হাদিসটাকে ইমামে বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন।
আল্লামা ইবনে খোজামা সহি ইবনে খোজামের মধ্যে বর্ণনা করেছেন। কাল আল বাহিকি, তারপরে আল্লামা ইবনে হাজার আসকালানি আলাইহি রহমত রিজওয়ান ইমামে বাহিকির ব্যাখ্যাকে বর্ণনা করছেন যে যে হাদিস থেকে প্রমাণ কেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাররিকুহা, আঙুলকে হারকাত দিতেন, এ হাদিসের অর্থ কী হবে, এ হাদিসের অর্থ কী হবে বয়ান করেন। তো ইউহতামালু আইয়াকুনা মুরাদুহু বিতাহরিকিল ইশারাতা বিহা লা তাকরীরা তাহরিকিহা হাত্তা লা ইউআরাজু। আল্লামা ইবনে হাজার আসকালানি বর্ণনা করেন কি হাদিসের মধ্যে যে লা ওয়ায়ু হাররিকুহা শব্দ এসেছে, ইয়া হারকাতের অর্থ হচ্ছে আল ইশারা, মানে আঙুল দিয়ে ইশারা করার মানা। এখানে আসলে হারকাত করা নয়, হারকাত মানা নয়, আসলে হচ্ছে এই মতন এই আঙুলকে উঠিয়ে ইশারা করতে হবে, হারকাতের মানা ইশারা। লা তাকরিরা তাহরিকাহা, নাকে বারবার হারকাত দেওয়া, কেননা হাত্তা লা ইউআরাজু, যাতে করে হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে সহিহ হাদিস কে নবী হারকাত দিতেন না, ওই হাদিস আর এই হাদিস যেন এক হয়ে যায়, দুই হাদিসের ব্যাখ্যা যেন এক হয়ে যায়। তো দুই হাদিসের মধ্যে সামঞ্জস্য হচ্ছে এটাই কি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হারকাত দিতেন না ওই হাদিসের উপর আমল হবে, আর যে হাদিস থেকে প্রমাণকে হারকাত দিতেন ওখানে হারকাতের মানা ইশারা নেওয়া হবে, নবী পাক ইশারা করতেন। তো আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি দুই হাদিসের ব্যাখ্যা এটাই করেছেন। এই মতনই আল্লামা ইমামে বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি আর সুনানুল কুবরা লিল বাইহাকি সেই হাদিসটাকে বর্ণনা করার পরেও তিনি লিখছেন সুম্মা রাফা ইসবাহু ফারাইতু ইউহাররিকুহা ইয়াদউ বিহা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে নবী পাক আঙুলকে হারকাত দিতেন, এর অর্থ ফায়ুহতামালু আন ইয়াকুনাল মুরাদু বিতাহরিকিল ইশারাতা বিহা লা তাকরীরা তাহরিকিহা ফায়াকুনু মুআফিকান লিরিওয়ায়াতি ইবনে জুবাইর। তিনি বর্ণনা করেন হারকাতের মানা ইশারা, নাকে বারবার হারকাত দেওয়া, যাতে করে এ হাদিসটা যেন আব্দুল্লাহ ইবনে জুবাইর থেকে যে হাদিসকে হারকাত দিতেন না সে হাদিসের সঙ্গে যেন মিলে যায় আর দুই হাদিসের মাফহুম যেন এক হয়ে যায়। এই মতনই আল্লামা ইমামে নববী রহমাতুল্লাহ আলাইহি মজমু শারহুল মুহাজ্জাবের মধ্যে বর্ণনা করছেন কে রাওয়াহুল বাইহাকি, ইমামে বাইহাকি যে হাদিসটাকে বর্ণনা করেছেন বেইসনাদিন সহিহিন, সহি বর্ণনাকারীর মাধ্যমে সহি হাদিস থেকে। আলাল বাইহাকি তিনি বলেন ইহতামাল আইয়াকুনাল মুরাদ বিতাহরিকিল ইশারা, হারকাতের মানা হারকাত দেওয়া নয়, ইশারা করা। তারপরে লেখেন ফায়াকুনা মুআফিকান লিরিওয়ায়াত ইবনে জুবাইর, যাতে করে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর থেকে যে হাদিস বর্ণিত হারকাত দিতে না সে হাদিসের সে হাদিসের সঙ্গে যেন মিলে যায় আর মাফহুম ব্যাখ্যা যেন এক হয়ে যায়। কেননা ওয়াদাকারা বেইসনাদি সহি, কেননা সহি সানাদের সহিত বর্ণিত আন ইবনে জুবাইর, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর থেকে কে কানা ইউশিরু বিউসবুইদা দালা ইউহাররিকুহা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারকাত দিতেন না। তো সমস্ত মুহাদ্দিসিনগণ যে হাদিসের ব্যাখ্যা করেছেন কে হারকাতের মানা ইশারা করা, তো সমস্ত হাদিস মুহাদ্দিসিনগণের ফোকাহাগণের ব্যাখ্যাকে পিঠ পিছনে রেখে নিজের মন গড়া ব্যাখ্যা করে হাদিসের মানুষকে গুমরা করে তারা। তার জন্য তাদের এই ভুলভাল ব্যাখ্যা শুনে নিজের পদ হারাবেন না, আর সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে নিজকে দূর করবেন না। সুন্নি বনে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকাতে নামাজ পড়ার চেষ্টা করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালাম।